আপনারা সবাই জেনে গেছেন যে আগস্ট মাস থেকে কিন্তু পশ্চিমবঙ্গেও কিন্তু বিহারের মতন ঠিক ভোটার ভেরিফিকেশন হচ্ছে। আর এই ভেরিফিকেশনে যদি আপনার নাম বাদ চলে যায় তাহলে কিন্তু আপনার যে নাগরিকত্ব সেই নাগরিকত্ব সম্পূর্ণভাবে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। বিহারে যখন এই ভোটার ভেরিফিকেশন হচ্ছিলো তখন কিন্তু বিহারে প্রচুর পরিমাণে কিন্তু নাগরিকত্ব চলে গেছে, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষের কিন্তু এই ভোটার ভেরিফিকেশন হয়নি এবং সেই না হওয়ার কারণে কিন্তু তাদের যে ভোটার লিস্টের নাম সেই নাম কিন্তু আউট হয়ে গেছে। তো পশ্চিমবঙ্গেও যখন আবার হবে আপনার নাম চলে যাবে না তো, তার জন্য আপনার কী কী ডকুমেন্টস রাখতে হবে এবং কোন কোন বিষয়গুলো আপনার জানতে হবে সেগুলো সম্পূর্ণ তথ্য থাকছে আজকের এই ভিডিওটাতে। তো ভিডিওটা কিন্তু আপনারা একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, না দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন না যে আপনাদের কোন কোন ডকুমেন্টসগুলো না থাকলে কিন্তু আপনাদের যে ভোটার নাগরিকত্ব সেই নাগরিকত্ব ক্যান্সেল হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য কিন্তু আপনাদের কাছে আমি অনুরোধ করবো, না হলে কিন্তু আপনাদের এই বিপদে পড়তে হতে পারে। Hello viewers, welcome to S R world, আমি sourav। আর আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে voter card verification, যেটা কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু আগস্ট মাস থেকে শুরু হচ্ছে। আর এই ভোটার ভেরিফিকেশনে কিন্তু আপনাদের যে ডকুমেন্টসগুলো দরকার সেই চারটে ডকুমেন্টস যদি আপনাদের কাছে না থাকে তাহলে কিন্তু আপনাদের খুব বিপদ হতে পারে। তো সম্পূর্ণ তথ্য দেখার আগে এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এই লাল বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, এরকম ইনফরমেশন যাতে আপনার না মিস হয়ে যায়। তো চলুন সমস্ত কিছু কিন্তু আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। বর্তমান পরিস্থিতি ও ভোটার ভেরিফিকেশন কেন হচ্ছে, যে আগস্ট দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে voter card verification. কারা করবে? B L O, booth level officer. কেন করা হচ্ছে এটা? ভোটার কার্ডের তালিকার স্বচ্ছতা আনতে এবং অবৈধ অনুপ্রবেশকারীদের নাম বাদ দিতে। তৃতীয়ত রয়েছে এখানে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন প্রস্তুতির অংশ এইটা। এছাড়া আপনারা যদি এফেক্টিভ স্টেট দেখেন তাহলে Bangla, অসম, কেরালা, পুদুচেরি, তামিলনাড়ু এবং অনেকগুলো কিন্তু আরও রয়েছে এইখানে। পরবর্তী যদি আমরা দেখি তাহলে এখানে রয়েছে ইসিআই বলছে আপনার নাগরিকত্ব প্রমাণ করতে হবে নথির মাধ্যমে, মানে আপনার যে সমস্ত নথিগুলো রয়েছে তার মাধ্যমে কিন্তু আপনার যে নাগরিকত্ব সেটা প্রমাণ করতে হবে। পরবর্তী যদি আমরা দেখি তাহলে এইখানে রয়েছে ভুল ধারণা ভার্সেস বাস্তবতা। কিছু কিছু ভুল ধারণা কিন্তু আমাদের ক্ষেত্রে রয়েছে, যেমন আধার কার্ড থাকলেই নাগরিকত্ব, বাস্তবতা কি বলছে না, এটা কেবলমাত্র পরিচয় ও ঠিকানার প্রমাণপত্র। প্যান কার্ড সব প্রমাণ হয়ে যাবে ট্যাক্সের জন্য, নাগরিকত্বের জন্য নয়। শুধু ট্যাক্সের জন্য আপনি প্যান কার্ড প্রমাণ করতে পারবেন, কিন্তু নাগরিকত্বের জন্য কিন্তু আপনার প্যান কার্ড কোনোভাবেই প্রমাণ হবে না। ভোটার কার্ড থাকলেই সব হয়ে যাবে, ভোটার কার্ড পেলেও প্রমাণ লাগবে আরও অনেক কিছুর। পরবর্তী যদি দেখি তাহলে এইখানে রয়েছে সুপ্রিম কোর্ট বনাম নির্বাচন কমিশন, এই দুজনের মধ্যে কিন্তু এখন একটা বিশাল বড় বিভেদ চলছে। সুপ্রিম কোর্টের মত কি বলছে, আধার কার্ড, ইপিক বা voter I D card, ration card নাগরিকত্বের প্রমাণ হতে পারে, মানে এ কটা থাকলেই কিন্তু আপনার যে নাগরিকত্ব সেটা প্রমাণ হয়ে যেতে পারে, যেটা সুপ্রিম কোর্ট বলছে। কিন্তু নির্বাচন কমিশনার কি বলছে, নির্বাচন কমিশনার কিন্তু বলছে আপাতত এইগুলোকে পূর্ণ নাগরিকত্ব প্রমাণ হিসাবে ধরা হচ্ছে না, আপনার কিন্তু এই কটা থাকলে সম্পূর্ণ নাগরিকতা ধরা হবে না। কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে সেটা আমরা নিচে দেখাবো। এখনও বিষয়টি বিচারাধীন, তাই স্ট্রং ডকুমেন্টস রেডি রাখাই বুদ্ধিমানের কাজ।
পরবর্তী যদি দেখি তাহলে এখানে রয়েছে চারটি বৈধ নাগরিকত্ব প্রমাণকারী ডকুমেন্ট। প্রথম যদি আমরা দেখি তাহলে জন্ম শংসাপত্র, যেটা কিন্তু আপনি পেয়ে যাবেন পৌরসভা বা গ্রাম পঞ্চায়েতের ইস্যু করা। এছাড়া আপনার যে জন্ম তারিখ ও স্থান প্রমাণ করবে কিন্তু আপনার যে Birth Certificate, সেই Birth Certificate. পরবর্তী যদি দেখি তাহলে কিন্তু রয়েছে এখানে পাসপোর্ট, যেটা কিন্তু আপনার বিদেশ মন্ত্রক দ্বারা ইস্যু করা হবে এবং নাগরিকত্বের স্পষ্ট প্রমাণ কিন্তু আপনার এই পাসপোর্টের মাধ্যমে হয়ে যাবে। তৃতীয় রয়েছে জাতীয় শংসাপত্র বা ন্যাশনালিটি সার্টিফিকেট, যেটা কিন্তু আপনার রাজ্য সরকার বা জেলা প্রশাসন দ্বারা দেওয়া হয় এই জাতীয় শংসাপত্র। এছাড়া কখনো কখনো কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রক থেকেও ইস্যু করা হয় এই জাতীয় শংসাপত্র। চার নম্বর হচ্ছে নাগরিকত্ব রেজিস্ট্রেশন সার্টিফিকেট। এখানে কিন্তু আপনার যেমন বিবাহ রেজিস্ট্রেশন সার্টিফিকেট সেটাও দেখাতে পারেন, বা আপনার যে সিটিজেনশিপ অ্যাক্ট উনিশশো পঞ্চান্নের সেকশন পাঁচ বাই ছয়ের আওতায় কিন্তু আপনাদের নাগরিকত্ব বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট সেটা দেওয়া হয়ে থাকে। দ্বিতীয় নম্বর রয়েছে নিউট্রালাইজ নাগরিকদের জন্য, মানে হলো যিনি কোনো দেশের নাগরিক নন কিন্তু সেই দেশের নাগরিকত্ব লাভ করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের এই রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেখাতে হবে, যেটা কিন্তু সিটিজেনশিপ অ্যাক্ট উনিশশো পঞ্চান্নের সেকশন পাঁচ বাই ছয়ের দ্বারা করা হয়। এইবার ডকুমেন্ট না থাকলে কি করবেন? প্রথমত আপনার এখানে কোনো প্যানিক হওয়ার কোনো দরকার নেই। আপনাকে যেটা করতে হবে, জন্ম শংসাপত্র যদি না থাকে তাহলে পৌরসভা বা বিডিও অফিসে আবেদন করুন। তো এখন কিন্তু আপনারা এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। তো অনলাইনে কী করে আবেদন করতে হয় তার লিঙ্ক আবার ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। দ্বিতীয় নম্বর রয়েছে ন্যাশনালিটি সার্টিফিকেট যদি আপনার না থাকে তাহলে আপনার অবশ্যই ডিএম অফিসের সঙ্গে যোগাযোগ করুন, সেখানে আবেদন করলে কিন্তু আপনার ন্যাশনালিটি সার্টিফিকেট পেয়ে যাবেন। এবং এই সার্টিফিকেট পাওয়ার জন্য কিন্তু ডকুমেন্টসগুলো লাগবে, সেই ডকুমেন্টসগুলো আপনাকে সব কিছু নিয়ে যেতে হবে। তিন নম্বর হচ্ছে পাসপোর্ট বানাতে চাইলে অবশ্যই আপনি অ্যাপ্লাই করুন অনলাইনে এবং পুলিশ ভেরিফিকেশন করুন, তাহলে কিন্তু আপনার পাসপোর্ট চলে আসবে। এছাড়া সাহায্যের জন্য কিন্তু আপনারা সিএসসি সেন্টার বা সরকারি সহায়তা কেন্দ্রে যোগাযোগ করতে পারেন, সেখানে গিয়ে কিন্তু আপনার এর সমস্ত সাহায্য পেয়ে যাবেন। এফইকিউ, আপনাদের মনে এখন অনেকগুলি কোশ্চেন থাকবে। প্রথম কোশ্চেন যেটা থাকতে পারে সেটা হচ্ছে আধার ভুল থাকলে নাগরিকত্ব প্রমাণে সমস্যা হবে? হ্যাঁ, আধার একা নাগরিকত্ব প্রমাণ করে না। দ্বিতীয় নম্বর কোশ্চেন হচ্ছে Birth Certificate পূর্ণ হলে চলবে? উত্তর হচ্ছে চলবে যদি সত্যতা যাচাই করা যায়। তিন নম্বর হচ্ছে অনলাইনেও কি আবেদন করা যায়? হ্যাঁ, অনেক ডকুমেন্ট এখন ডিজিটালভাবে তোলা যায়। যদি আপনাদেরকে একটা চেক লিস্ট দিয়ে থাকি তাহলে আপনার কিন্তু জন্ম শংসাপত্র, পাসপোর্ট, ন্যাশনালিটি রেজিস্ট্রেশন সার্টিফিকেট, সমস্ত ডকুমেন্টের নাম ও জন্ম তারিখ মিলছে তো? এই এই কটা ডকুমেন্টস যে আপনার রয়েছে সমস্ত ডকুমেন্টসে কোনো নাম বা জন্ম তারিখ আপনার ভুল নেই তো? বা কোনো একটা নামে আপনার রয়েছে এ, অন্যটা রয়েছে এ বি এরকম রয়েছে, বা আপনার কোথাও রয়েছে ভি, আবার কোথাও রয়েছে বি, তো এরকম থাকলে কিন্তু আপনার যে জন্ম আপনাদের যে ভোটার ভেরিফিকেশন সেখানে গিয়ে কিন্তু অনেক প্রবলেম হবে। তো এইগুলো যদি থেকে থাকে অবশ্যই আপনারা কিন্তু কারেকশান করে নেবেন এবং একটা ফোল্ডার রাখুন, ডিজিটাল স্ক্যান করে রাখুন, পরবর্তীকালে আপনারা যখন অনলাইনে তৈরি করবেন এগুলো কিন্তু আপনাদের লাগবে। তো বুঝতেই পারলেন কোন কোন ডকুমেন্টসগুলো কিন্তু আপনার এখানে দিতে হবে। তো এই কোনো ডকুমেন্টসের মধ্যে যদি আপনার কোনো ডকুমেন্টস না থেকে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা কিন্তু আপনাদেরকে বিস্তারিত জানাবো। এবং আপনার কাছে কোনো ডকুমেন্টসের ভুল নাম থাকলে কিন্তু সেটাকে অবশ্যই কারেকশন করে নেবো। আজকের এই ভিডিওটাকে আপনার এই পর্যন্তই রাখলাম। আশা করছি ভিডিওটা আজকে আপনাদের খুব হেল্পফুল হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনাদের যদি একটু হেল্পফুল হয়ে থাকে তো অবশ্যই ভিডিও লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন। ওকে, দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে। Thank you and Joy Hind.